আমি ধন্যবাদ জানাই এই আশোখোলার তৌহিদ জনতা সর্বোচ্চ ভোট ধানের শীষে দিয়ে 26,000 টাকা পুরস্কৃত হয়েছিল।
আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে জুলাই আগস্টে যে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটানোর নেতৃত্ব দিয়েছে আমাদের প্রিয় নেতা তারেক রহমান।
আজকে আশোখোলা গ্রাম বিএনপি সাহিত্য গ্রাম, এই গ্রামে 95% বিএনপিকে ভোট থেকে আমরা পরপর দুইবার আমরা পুরস্কার পেয়েছি।
আমাদের এই এলাকার জনসাধারণের উন্নয়ন করতে হলে আমাদের ধানের শীষ প্রতীকে ভোট দিতে হবে।
আমরা এমন এক রাজনীতি করি, আমাদের ভোটে নির্বাচিত এমপি সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়। এটা বগুড়া সদর আসনের মানুষের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার।
আজকে একটি ইসলামিক দল, মৌলবাদী দল, তারা আজকে আমার মা বোনদেরকে বিভ্রান্ত করতে চায়, তারা তাদের কাছে ভেস্ত বিক্রি করতে চায়, ভেস্তর দোহাই দিয়ে আজকে তারা দল করতে চায়।
যে কোনো ষড়যন্ত্র, দেশি বিদেশি ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের আহ্বান করে আমরা বিএনপিকে আবারও ক্ষমতা আনতে চাই।
আমি এটুকু বলি যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার আছে। আমি এখনই প্রায় দেখি যে ইফতারি মাহফিলে আওয়ামী লীগের লোকজন আসে, যদি বলি তারা বলে ভাই ওর তো কোনো পদ নাই। ভাই পদ নাই, তাহলে এতদিন কার সঙ্গে চলাফেরা করছে? তাদের রাস্তা কি ছিল, তাদের ওঠা বসা কি ছিল? এই বিষয়গুলো আপনারা দেখবেন। আর এবং এই আত্মীয় স্বজনের পরিচয় দিয়ে এসে আপনাদের সাথে এসে ছবি তুলে তারা বিএনপি সাজে, এতে আমাদেরও জন্য লজ্জা এবং আমাদের অতিথির জন্য লজ্জা হয়ে দাঁড়ায়। আমরা তাদের কাছে কোনো কথা বলতে পারি না।
ধানের শীষ প্রতীক নিয়ে সিরাজ এমপি সাহেব যখন বগুড়া 6 আসনের নির্বাচিত হয়, তখন একটি ঘোষণা এসেছিল, যারা পার্সেন্টেজে ভোট বেশি দেবে তাদেরকে পুরস্কৃত করা হবে। আমি ধন্যবাদ জানাই এই আশোখোলার তৌহিদ জনতা সর্বোচ্চ ভোট ধানের শীষে দিয়ে 26,000 টাকা পুরস্কৃত হয়েছিল। এটা আমাদের আশোখোলার গর্ব। আমি আশাবাদী সামনে যে নির্বাচন আসবে, বাংলাদেশের ভিতর 8 ও 9 নম্বর ওয়ার্ডে সর্বোচ্চ ভোট দিয়ে প্রথম স্থান অধিকার করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আমাদের এই গ্রামের দিকে একটু সুনজরে দেখবেন। এই যে বালিকা বিদ্যালয় দেখতেছেন, এই বালিকা বিদ্যালয়ে আমার ছোট মা বোনেরা পড়াশোনা করে, পাশে তাদের আপনার এই প্রাচীর নেই, ওই দিক দিয়ে লোকজন যাওয়া আসি করে।
সদরের এলাকার মানুষ প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত, সেটা আপনি জানেন।
আমি আমার প্রধান অতিথি মহোদয় মাফতুন আহমেদ খান রুবেল সৈয়দ জহুরুল আলমের দৃষ্টি আকর্ষণ করব, যাতে করে আমাদের এই আশোকোলায় পরিচয় দেওয়ার মতো এই একটি বালিকা উচ্চ বিদ্যালয় রয়েছে, এটার দিকে আপনারা একটু আপনাদের হাতের উন্নয়নের ছোঁয়া দেবেন ইনশাআল্লাহ।
আপনার নেতৃত্বের মাধ্যমে আগামীতে এই এলাকার যে অসমাপ্ত কাজগুলি রয়েছে সেই কাজগুলি আমরা দেখতে চাই আমাদের নেতা জনাব তারেক রহমানের মাধ্যমে, আমাদের বাদশাহ ভাইয়ের মাধ্যমে আগামীতে আমরা।
আশোকোলাবাসী সারা জীবন ধানের শীষে সর্বোচ্চ ভোট দেবে। পরিশেষে সকলেরই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকের এই অনুষ্ঠানে যে সকল স্বেচ্ছাসেবী ভাইয়েরা রয়েছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে, যারা এখানে শ্রম দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, দোয়া দিয়েছেন, অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, সবার জন্য শুভ কামনা করে হিন্দু ভাইদেরকে আদাব জানিয়ে আমি আমার কথা বলা শেষ করলাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আমি শুধু বলতে চাই, এটি মার্চ মাস, মার্চ মাস আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশের মানুষকে মুক্তি করেছিলেন। উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বলেই আজ আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি। আমার সামনে আপনারা বসে আজকে
মানুষের নেতা, সর্বত মানুষের নেতা, উনি দিক নির্দেশনা যেভাবে দিচ্ছেন, যেভাবে দেবে, আমরা বিএনপি শুধু নয়।
আবার আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে জুলাই আগস্টে যে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটানোর নেতৃত্ব দিয়েছে আমাদের প্রিয় নেতা তারেক রহমান। আবার আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিভিন্নভাবে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করবার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী দিনে একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমি বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছেন। ইফতার পূর্ব মুহূর্তে আপনাদের কাছে দোয়া চাই, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমাদের প্রিয় সন্তান তারেক রহমান যেন ফিরে এসে এই বাংলাদেশের মানুষের দুঃখে সুখে পাশে থাকতে পারে। এই আহ্বান রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালাম।
তো ভাইয়ারা, আমি একটি কথা বলতে চাই, এই 15টি বৎসরে আপনারা কখনো এইভাবে ইফতার মাহফিল দেখেছেন?
এই আওয়ামী লীগ সরকার কোনোদিন করে নাই। আমাদের তারেক রহমান কি বলেছেন? আপনারা তৃণমূল পর্যায়ে যান, মানুষের মাঝে কল্যাণে কাজ করেন। সেই লক্ষ্যে আমাদের প্রিয় নেতারা উপস্থিত। আপনারা দেখেন এই জালেম হাসিনা মানুষকে জিম্মি করে 15টি বছর আয়না ঘর তৈরি করে, আর তারা দেশের প্রতি জুলুম করে হাজার হাজার কোটি টাকা পাচার করে হাসিনাও লাস্টে পালিয়ে গেছে। বন্ধুগণ,
আসলে এই 17 বছর আমরা এইভাবে খোলা মাঠে কখনো ইফতার মাহফিল করতে পারিনি এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের কারণে। আজকে আশোকলা গ্রাম বিএনপি সাহিত্য গ্রাম, এই গ্রামে 95% বিএনপিকে ভোট দিয়ে থাকি আমরা। পরপর দুইবার আমরা পুরস্কার পেয়েছি বিএনপিকে ভোট দিয়ে। আগামীতে বিএনপি যেই ক্যান্ডিডেট আসুক না কেন, তাহলে শীষ মার্কায় ভোট দিয়ে আপনারা সেই ক্যান্ডিডেটকে জয়যুক্ত করবেন।
আজকে আমরা 5ই আগস্টের এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে একটা স্বাধীন দেশ পেয়েছি। এখানে আমরা খোলা আকাশের নিচে মন খুলে নিঃশ্বাস নিতে পারছি, মন খুলে আল্লাহর দরবারে দোয়া করতে পারছি, আমরা ইফতার মাহফিল করতে পারছি। এর জন্যে আল্লাহর কাছে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমি কথা বেশি বলবো না, শুধু একটা কথাই বলবো, আমাদের এই এলাকার উন্নয়ন করতে হলে, আমাদের এই এলাকার জনসাধারণের উন্নয়ন করতে হলে আমাদের ধানের শীষ প্রতীকে ভোট দিতে হবে। এখানে সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন, চেয়ারম্যান নির্বাচন, আমরা যদি ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনগুলোকে ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করতে পারি, তাহলে আমাদের এলাকার উন্নয়ন ত্বরান্বিত হবে এবং আমাদের বগুড়ার রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আশা আকাঙ্ক্ষার যে পদধ্বনি, সেখানে তারেক রহমান এই দেশে এই বগুড়ার উন্নয়ন করবে ইনশাল্লাহ। এই আশাবাদ, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি।
যে কোনো ষড়যন্ত্র, দেশি বিদেশি ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের আহ্বান করে আমরা বিএনপিকে আবারও ক্ষমতা আনতে চাই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আবারও প্রধানমন্ত্রী করতে চাই। তারেক রহমানকে বাংলার জনগণের অসংবিধিত নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। সাথে বন্ধুরা আমার, আজকে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, আমরা খুশি হয়েছি। আগামী দিনে আমাদের নেতৃবৃন্দ যেভাবে ডাক দেবে সেইভাবে ঐক্যবদ্ধ থাকবেন। আমরা ইনশাল্লাহ সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের জাতীয়তাবাদী শক্তিকে প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। এই
না, বর্তমান এই অন্তর্বর্তী সরকার কাছে যখনই আমরা নির্বাচনের দাবি করছি, তখনই আমাদের কিছু রাজনৈতিক বন্ধু, আমাদের বন্ধু সংগঠন, তারা তার বিরোধিতা করে। আমরা দেখছি এই বগুড়া সদরের বিভিন্ন জায়গায় একটি সংগঠনের পক্ষ থেকে বিএনপি সদরের আসনের মনোনয়ন প্রাপ্ত হয়ে উনি মানুষের দ্বারে দ্বারে দোয়া চাচ্ছেন, ঈদ শুভেচ্ছা বিনিময় করছেন। কিন্তু আমরা দলীয়ভাবে যখনই নির্বাচনের কথা বলি, তখনই সেই দল থেকে, সেই জামাত ইসলামের পক্ষ থেকে তার বিরোধিতা করা হয়। বলা হয় নির্বাচন হতে নাকি আরো অনেক সময় লাগবে, এখানে যথেষ্ট পরিমাণ তারা সময় দিতে চায়। তা আমরা বলতে চাই, এই যে স্ববিরোধী রাজনীতি করেন আপনারা, সেখান থেকে আপনারা বের হয়ে আসেন। আপনারা আমাদের আগে বিএনপি কোনো কাউকে মনোনীত করে নাই, অথচ আপনারা মনোনীত করেছেন। বিএনপি কোনো পোস্টার করে নাই, অথচ আপনারা পোস্টার করে আপনারা দোয়া চাচ্ছেন। অথচ নির্বাচন যখনই নির্বাচনের বিরোধিতা করে যান, এখান থেকে আপনারা সরে আসুন। আপনাদের জনপ্রিয়তা আছে কিনা, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা 15টি বছর লড়াই করেছি। কোটা আন্দোলনের জন্য 15 বছর লড়াই হয়নি, কোটা আন্দোলনের জন্য লড়াই হয়েছে এক বছর এক মাস। আর বাংলাদেশে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ ফেরানোর জন্য, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য এখানে লড়াই হয়েছে, আন্দোলন হয়েছে। তাই আমরা বলি, বগুড়ার মানুষ আমরা ক্ষতিগ্রস্ত, বগুড়ার মানুষ আমরা পিছিয়ে পড়ে রয়েছে। গত 15টি বছর বগুড়ায় কোনো উন্নয়ন হয়নি। সেই উন্নয়ন ফিরে নিয়ে আসার জন্য আমরা সবাই আজকের এই ইফতারের পূর্ব মুহূর্তে শপথ গ্রহণ করব যে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট এই বগুড়া সদর আসন থেকে আমাদের মহান নেতা জনাব তারেক রহমান, মহান নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে আমরা দিয়ে নির্বাচিত করতে চাই এই বগুড়া সদর আসন থেকে। এবং আমাদের সৌভাগ্যের ব্যাপার এইটাই, আমরা যারা বগুড়া সদর আসনে রাজনীতি করি, আমরা বগুড়া সদর আসনে যারা আমরা ভোট প্রদান করি, আমরা ভোট দিই একজন এমপিকে। কিন্তু
বিএনপির শতকরা 90-95 ভাগ মানুষ বিএনপি করে। এবং আমার একজন হিন্দু ভাই বিপুল কর্মকার, উনি বলেছেন যে আমরা এখানে সবসময় ধানের শীষে ভোট দেই এবং এবারও তারা বিপুলভাবে আমাদের হিন্দু সম্প্রদায় ধানের শীষে ভোট দেবেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা লক্ষ্য করেছি আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছে। ক্ষমতায় আসার পরে সকল দল এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করেছে, বিএনপি সমর্থন করেছে, বিএনপি সহযোগিতা করে যাচ্ছে। এবং আমরা বলেছি আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই, আমরা এই সরকারকে আমরা সফল দেখতে চাই। আমরা বলতে চাই এই সরকার একটি নির্দিষ্ট সময় তারা ক্ষমতায় থেকে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন দেবে, যেটির জন্য আমরা দীর্ঘ 16 বছর লড়াই করেছি। যে ফ্যাসিস্ট হাসিনা যে উৎখাত হয়েছে তার প্রধানত কারণ হলো মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের ভোট দেওয়ার সুযোগ ছিল না। তিনি বিনা ভোটে ডেমি নির্বাচন ভোট করেছেন, একতরফা নির্বাচন করছেন, রাতের ভোট দিনের ভোট রাতে করেছেন, এইভাবে ভোট করে ক্ষমতায় টিকেছিলেন। তার বিরুদ্ধে এদেশের মানুষের যেটা একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভ এবং স্বৈরাচারের শাসন এবং বিভিন্নভাবে এদেশের মানুষের উপর নির্যাতন, তারই বহিঃপ্রকাশ ঘটেছে আগস্ট বিপ্লবে ছাত্র জনতার এই বিপ্লবের মাধ্যমে তার বহিঃপ্রকাশ ঘটার কারণে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আজকে আমরা লক্ষ্য করেছি কিছু দল তারা যখন দেখছে বিএনপির এত জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার কাছে তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাদের সকলের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। আর সেই কারণে আজকে তারা নানা তালবাহানা শুরু করছেন। তারা সংস্কার কথা বলছেন, সংস্কারের নামে তারা নির্বাচন বিলম্ব করতে চায়, তারা সংস্কারের নামে তারা নির্বাচন পিছিয়ে দিতে চায়, তারা সংস্কারের নামে কিংস পার্টি করতে চায়, তারা সংস্কার নামে বিভিন্ন আজকে অজুহাত করছে। কারণ তাদের পায়ের তলে মাটি নাই, তারা ভোটে অংশগ্রহণ করলে তাদের জামানত থাকবে না, এই ভয় ভীত হয়ে আজকে বিভিন্ন ষড়যন্ত্র তারা শুরু করছেন। আমরা বলতে চাই প্রিয় বন্ধুরা আমার, আমার মা বোনেরা আজকে সবসময় বিএনপিকে ভালোবাসে, খালেদা জিয়াকে ভালোবাসে, তারা সবসময় ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করেন। আজকে একটি ইসলামিক দল, মৌলবাদী দল, তারা আজকে আমার মা বোনদেরকে বিভ্রান্ত করতে চায়, তারা তাদের কাছে ভেস্ত বিক্রি করতে চায়, ভেস্তর দোহাই দিয়ে আজকে তারা দল করতে চায়, ইসলামের দোহাই দিয়ে দল করতে চায়। আমরা বলতে চাই ইসলামের দোহাই দিয়ে, ভেস্তের দোহাই দিয়ে আপনারা ইসলামকে বিভ্রান্ত করতেছেন। আজকে ইসলামকে আজকে সাধারণ মানুষের কাছে আপনারা হেয় করছেন। কারণ ইসলামে কোথায় বলা নাই যে কোনো দলকে ভোট দিলে তারা ভেস্তে যাবে। ইসলামে কোথাও লেখা নাই যে কোনো দলকে ভোট দিলে সে জান্নাতবাসী হবে, কোথাও লেখা নাই। আমরা সবাই বাংলাদেশের মানুষ, ধর্মপ্রিয়, কাজে আমি আর বক্তব্য পারবো না।